আজকে আমরা ইউনিট 5 এর লেসন 3 নিয়ে আলোচনা করব। ইউনিট 5, অধ্যায় 5, লেসন 3, পাঠ 3। পাঠের নাম হলো উসমানস ভিলেজ লাইফ, মানে উসমানের গ্রামের জীবন। Section A, look and read, তাকাও এবং পড়ো। Usman lives in a village, মানে উসমান গ্রামে বাস করে। He gets up early in the morning, সে সকালে ঘুম থেকে উঠে। ফার্স্ট, প্রথমে, he gets ready for breakfast, প্রথমে সে তার সকালের নাস্তা করে। Then he brushes his teeth and studies for some time, তারপর সে তার দাঁত ব্রাশ করে এবং দাঁত মাজন করে এবং কি করে? পড়াশোনা করে। পড়াশোনার জন্য একটু টাইম বের করে, সময় বের করে। আফটার স্টাডি মানে পড়াশোনার পরে, he prepares for school, সে বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। Usman returns home in the afternoon, মানে উসমান বিকেলে বাড়িতে আসে। এগেইন, আবার, he studies in the evening, আবার সে সন্ধ্যার সময় পড়াশোনা করে। ইন the afternoon, বিকেলে, Usman plays with his friend, মানে উসমান তার বন্ধুদের সাথে খেলাধুলা করে। সামটাইমস, মাঝে মধ্যে, he goes fishing in the river with his father, মাঝে মধ্যে সে নদীতে মাছ ধরতে যায় তার বাবার সাথে। এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবারে, he borrows story books from the village library, মানে সে কি করে? ধার করে, বই ধার করে তার গ্রামের গ্রন্থাগার থেকে। ইন the free time, মানে অবসর সময়ে, Usman goes around the village to see birds, মানে উসমান গ্রামের চারপাশে ঘুরতে যায় পাখি দেখার জন্য, ট্রিজ মানে গাছপালা দেখার জন্য, তারপরে প্যাডি ফিল্ড এক্সেট্রা এবং ধান ক্ষেত দেখতে, আর এক্সেট্রা। এক্সেট্রা মানে হলো ইটিসি, মানে হলো এক্সেট্রা অর্থ ইত্যাদি।
তারপরে Osman is proud of his village, মানে ওসমান তার গ্রামকে নিয়ে গর্ববোধ করে। তো চলো সেকশন বি দেখে নেই। Read the text in the section A, মানে সেকশন এ এর সবগুলা লেখা পড়ো। বলছে সেকশন এ এর লেখাগুলি পড়ো। Choose the correct answer, মানে সঠিক উত্তরটি কি করো, বাছাই করো। 1, Osman borrows story books from, মানে ওসমান কোন জায়গা থেকে বই ধার করে? আমরা দেখছি একটু আগে এই যে ভিলেজ লাইব্রেরি থেকে সে কি করে, বই ধার করে। তা এটার উত্তর হবে the village library. দ্বিতীয়টা হলো Osman brushes his teeth, মানে ওসমান কি করে, দাঁত ব্রাশ করে কখন? এই যে আমরা দেখছি দেন যে ব্রেকফাস্ট করে, তারপরে brushes his teeth and studies some time, মানে কি করে সকালে, সকালে, হ্যাঁ সকালে, এই যে আফটার ব্রেকফাস্ট, বুঝতে পারছো? মানে খাওয়া দাওয়া করার পরে, যে প্রথমে ব্রেকফাস্ট করছে, তারপরে কি করছে, দাঁত ব্রাশ করছে। তো আমরা উত্তর দেব আফটার ব্রেকফাস্ট, মানে সে সকালের নাস্তার পরে দাঁত ব্রাশ করছে। Osman studies in the, আচ্ছা আমরা এইটা উত্তর দেখি, and studies for some time, মানে সে কখন পড়াশোনা করে? আমরা একটু আগে দেখছিলাম যে দেখো সে সকালে সকালে একবার পড়াশোনা করে, তারপরে কি করে সন্ধ্যার সময়, ইভিনিং মানে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আরেকবার পড়াশোনা করে। তো আমরা এর উত্তর দেব মর্নিং অ্যান্ড the evening, মানে সকালে এবং সন্ধ্যায়। Section C, match the words, মানে শব্দগুলি মিলাও। ইন কলাম এ, মানে কলাম এ এর সাথে, এই যে কলাম এ আছে এই এ এর সাথে, with the words of similar meaning in column B, column B এর একই রকম শব্দের সাথে মিলাও।
One is done for you, একটা তোমার জন্য সম্পন্ন। মানে ধরো এইখানে দেয়া আছে কয়েকটা, এইটার সাথে এইগুলা মিলাবা, মানে সিমিলার ওয়ার্ডসগুলা এইখানে খুঁজবো আমরা। Okay, get up, get up মানে কি? জেগে ওঠা। রাইজ, রাইজ মানেও জেগে ওঠা। তারপরে বিউটিফুল, বিউটিফুল মানে কি? সুন্দর। তারপরে এই যে প্রিটি, প্রিটি মানে কি? প্রিটি মানেও হলো সুন্দর। তাই আমরা এটাকে এইটার সাথে মিলাবো। তারপরে হেল্প, হেল্প মানে কি? সাহায্য। আর সাপোর্ট, সাপোর্ট মানে কি? সাহায্য। ওকে, তাই আমরা এইটাকে এইটার সঙ্গে মিলাবো। তারপরে দেখো ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে কি? সকালের নাস্তা। মর্নিং মিল মানে কি? সকালের খাবার। দুইটা কিন্তু সিমিলার, ওকে, একই রকম অর্থে বোঝায়, তাই এই দুইটাকে আমরা মিলাবো। তারপরে স্টাডি, স্টাডি মানে কি? পড়াশোনা করা। তারপর লার্ন, লার্ন মানে কি? শিক্ষা। ওকে, দুইটা কিন্তু একই অর্থ, তো এটাকে আমরা এইটার সঙ্গে মিলাবো। সেকশন ডি, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। Let's read the text মানে চলো লেখাগুলি পড়ি। ইন সেকশন এ মানে সেকশন এ এর, এই যে সেকশন এ এর বলছে চলো লেখা এগেইন মানে চলো আবার সেকশন এ এর লেখাগুলি পড়ি। লিস্ট the nouns মানে না, আচ্ছা নাউন, তারপরে প্রোনাউন্স, আচ্ছা এটা ভুল করছে ওরা, টাইপিং মিস্টেক করছে, এটা হবে pronouns and verbs in the following table মানে এই যে তালিকাভুক্ত করো, মানে এই যে নাউন বা বিশেষ্য, তারপরে প্রোনাউন বা সর্বনাম, এন্ড এবং ভার্ব মানে ক্রিয়া, এই টেবিলে কি করব আমরা তালিকাভুক্ত করব। তো চলো একটা নাউন বা কোনো কিছুর নাম আমরা এখানে বসাবো। যেমন ধরো উসমান, উসমান হলো একটা বিশেষ্য বা কোনো কিছুর নাম, বুঝতে পারছো? উসমান।
এখানে বসবে ওসমান, OSMAN, Osman. ওকে, ওসমান কোনো কিছুর নামকে নাউন বলে, বুঝতে পারছো? তাই আমরা এখানে ওসমান বসালাম। তারপরে প্রোনাউন। প্রোনাউন হলো কোন নামের পরিবর্তে যেটা বসে ওইটাকে বলে প্রোনাউন। যেমন হি, এই যে নামের পরিবর্তে উসমানের পরিবর্তে বসছে হি, হি হলো একটা প্রোনাউন। ওকে, হি হলো একটা প্রোনাউন বা সর্বনাম। তারপরে ভার্ব। ভার্ব মানে কোনো কাজ করাকে বোঝায়। যেমন ধরো এই যে সে প্লে মানে কি করে, খেলাধুলা করে, বুঝতে পারছো? এটা একটা কাজ। ওকে, তারপরে ধরো তারপরে স্টাডি, স্টাডি সে পড়াশোনা করে, স্টাডি একটা কাজ। ওকে, তো আমরা স্টাডি বসাবো এখানে, STUDY, study. Okay, section E, write a short paragraph on my village life by answering the following questions. মানে অনুসরণকৃত প্রশ্নগুলো কি করো, অনুসরণকৃত প্রশ্নগুলো অনুসরণ করে my village life, আমার গ্রামের জীবন, আমার গ্রামের জীবন নিয়ে একটা প্যারাগ্রাফ লিখো বা অনুচ্ছেদ লিখো, ছোট্ট একটা অনুচ্ছেদ লেখো। আচ্ছা, এই প্রশ্নগুলোর আনসার দিয়ে দিয়ে কিন্তু আমরা একটা অনুচ্ছেদ লিখবো। ওকে, তো চলো আমরা একটা অনুচ্ছেদ লিখি, এইটা এখানে রেখে দেই। আর তো প্রথমে আমরা my village life লিখে দেব উপরে, মানে অনুচ্ছেদের নাম হবে my village life. তারপরে একটা একটা করে সবটি আনসার দিয়ে দিয়ে আমরা একটা প্যারাগ্রাফ তৈরি করব। ওকে, প্রথম প্রশ্ন হলো what is the name of your village, মানে তোমার গ্রামের নাম কি। আমরা এখানে লিখব MY my VILLAGE village NAME name, my village name is. ধরো এইখানে my village name is দিয়ে তোমার গ্রামের নাম লিখবা। তো আমি যে কোনো একটা গ্রামের নাম লিখে দিচ্ছি, যেমন ধরো মোহনপুর, MO, আচ্ছা MUHONPOR, ওকে, মোহনপুর। তোমরা এখানে নিজেদের গ্রামের নাম লিখবা, এখানে নিজেদের গ্রামের নাম লিখবা। তারপরে দ্বিতীয় প্রশ্নটি হলো where is your village, মানে তোমার গ্রাম কোথায়।
তারপরে লিখবা MY my village, VILLAGE, my village is in দিয়ে নিজের ডিস্ট্রিক্টের নাম লিখবা, মানে নিজের জেলার নাম লিখবা। আমি আমার জেলার নাম লিখতেছি MOULIBAZAR, sorry, VIBAZAR, Moulvibazar district, DISTRIC, Moulvibazar district. মানে আমার গ্রাম হলো মৌলভীবাজার ডিস্ট্রিক্টে, জেলায়। ওকে, মৌলভীবাজার জেলায়। তোমরা এইখানে নিজেদের জেলার নাম লিখবা। ওকে, এইখানে নিজেদের জেলার নাম লিখবা। তারপর তৃতীয় প্রশ্নটি হলো how beautiful is your village, মানে তোমার গ্রাম কতটুকু সুন্দর। ওকে, আমরা লিখব my village, VILLAGE, village is VERY, very very beautiful, BEAUTIFUL, মানে আমার গ্রাম অনেক সুন্দর। My village is very beautiful, মানে আমার গ্রাম অনেক সুন্দর। তারপরে how do you spend your time in the village, তুমি কিভাবে তোমার গ্রামে সময় কাটাও? আমরা এর উত্তর লিখব I spend my time, I SPEND, spend, I spend my TIME, I spend my time playing, PLAYING, playing games, GAMES, games মানে খেলাধুলা করে কাটাই। অ্যান্ড আচ্ছা, এতটুকুই এনাফ। ওকে, দেখবো I spend my time playing games, মানে আমি গ্রামে খেলাধুলা করে সময় কাটাই। তারপরে do you love your village, তুমি কি তোমার গ্রামকে ভালোবাসো? আমরা এর উত্তর লিখব YES, yes, I love I L O V E love, I love M Y my, V I double L A G E village. আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি। এইটুকু যে হলো একটা কি অনুচ্ছেদ হয়ে গেছে। তোমরা কিন্তু 1 2 3 এরকম দিবা না, 1 2 3 দিবা না, বুঝতে পারছো? এখানে বলছে প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, তাই আমরা এরকম প্যারাগ্রাফ আকারে লিখব। Section F, let's go outside মানে চলো বাইরে যাই। The classroom মানে শ্রেণীকক্ষের, উইথ your teacher তোমার শিক্ষকের সাথে, মানে চলো তোমার শিক্ষকের সাথে ক্লাসরুমের বাইরে যাই। অবজার্ভ এ ট্রি মানে একটা গাছ পর্যবেক্ষণ করতে, অ্যান্ড এবং রাইট the names নামগুলি লিখতে, of the different parts of the tree মানে গাছের বিভিন্ন অংশের। You can use the following words from the box. তুমি অনুসরণকৃত বক্স থেকে কি করতে পারো? শব্দ ব্যবহার করতে পারো। এখানে দেয়া আছে root, leaf, branch, trunk, twig. Root, root মানে মূল, লিফ, লিফ মানে পাতা, ব্রাঞ্চ, ব্রাঞ্চ মানে শাখা, ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে কাণ্ড, টুইং, টুইং মানে ডাল। এই যে প্রথমে দেখো রুট, রুট মানে হলো মূল। এই যে গাছের যে এইগুলো হলো গাছের মূল। তারপরে গাছের যে এটা হলো ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে কাণ্ড, এটা হলো কাণ্ড। তারপরে কাণ্ড থেকে যেগুলা বার হয়েছে এগুলা হলো লিফ, পাতা, পাতা, এগুলা হলো পাতাকে কি বলে? লিফ বলে। তারপরে এই যে আছে এগুলা হলো ডাল, ওকে সরি, এগুলা হলো শাখা। এই যে শাখা বের হয়েছে এগুলো হলো শাখা বা ব্রাঞ্চ, ওকে, শাখা বা ব্রাঞ্চ, ওগুলা শাখা বা ব্রাঞ্চ। তারপর ব্রাঞ্চ থেকে ছোট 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 কি বের হয়েছে? ডাল বের হয়েছে। টুইং, এই যে ছোট ছোট ডাল বের হয়েছে এগুলাকে কি বলে? টুইং, টুইং, ওকে, টুইং।
জি, প্রজেক্ট ওয়ার্ক, প্রকল্প কাজ। Let's look at a cat, চলো একটা বিড়ালের দিকে তাকাও, অ্যান্ড এবং রাইট the names, নামগুলি লেখো, অফ ফাইভ ডিফারেন্ট পার্টস, পাঁচটা ভিন্ন অংশের। মানে একটা বিড়ালের দিকে তাকাবা এবং বিড়ালের বিভিন্ন পাঁচটা অংশের নাম লিখবা। তারপরে let's practice, চলো চর্চা করি। 1, match the words meaning with column A and column B. মানে কি করো, কলাম এ এর সাথে কলাম বি এর যতগুলা শব্দ আছে সবগুলার অর্থ মিলিয়ে কি করো, এগুলা মিলাও। One is done for you, একটা তোমার জন্য সম্পন্ন, মানে একটা করে দেয়া আছে এখানে। গেট আপ, গেট আপ মানে কি? গেট আপ মানে জেগে ওঠা। ওয়েক আপ, ওয়েক আপ মানেও কি? ঘুম থেকে ওঠা বা জেগে ওঠা। রেডি, রেডি মানে প্রস্তুত হওয়া। ওকে, তারপর এইখানে দেখো প্রিপেয়ার, প্রিপেয়ার মানে কি? প্রস্তুত। ওকে, তো আমরা এইটার সাথে এইটাকে মিলাবো। তারপরে বলছে এই যে এইটার সাথে এইটাকে। তারপরে বরো, বরো মানে কি? ধার নেয়া। লোন মানে কি? লোন মানেও ধার। দুইটা কিন্তু একই অর্থ, তাই আমরা যে লোন এর সাথে বরো একে মিলাবো। স্টাডি, স্টাডি মানে কি? পড়াশোনা করা। রিড মানে কি? পড়া। দুইটা কিন্তু অর্থ একই, সিমিলার, তাই আমরা স্টাডিকে রিড এর সাথে মিলাবো। তারপরে প্রাউড, প্রাউড মানে কি? গর্ব করা বা অহংকার করা। বোস্ট মানে কি? অহংকার করা। দুইটা অর্থ কিন্তু একই, তাই আমরা এই দুইটাকেও মিলাবো। তারপরে দেখো 2, put the words in right column, মানে সঠিক শব্দটি সঠিক কলামে বসাও। ওয়ার্ড এইখান থেকে তুলবা এবং এইখানে সঠিক কলামে বসাবা।
তো দেখো, প্রথমে আছে নাউন, বা কোনো কিছুর নামকে কি বলে? নাউন বলে। নাউন অর্থ বিশেষ্য। প্রোনাউন বা সর্বনাম, সর্বনাম হলো নামের পরিবর্তে যা বসে তাকে সর্বনাম বলে। আর ভার্ব মানে ক্রিয়া, কোনো কিছু কাজ করা হলে তাকে কি বলে? ভার্ব বলে। তো আমরা প্রথমে নাউনগুলা খুঁজবো। ওকে, যেমন ধরো স্কুল, স্কুল হলো কোনো কিছু একটা বিদ্যালয়ের নাম। ওকে, স্কুল হলো নাম, তাই আমরা একটা নাউন পেয়ে গেছি। আমরা এই নাউনটা এখানে বসিয়ে দেব, SSCHOOL, school. তারপরে দেখো দেয়া আছে প্রোনাউন বা সর্বনাম। ওকে, হি, নামের পরিবর্তে যা বসে তাই হলো সর্বনাম। ওকে, যেমন ধরো হি, শি, আমরা পেলাম he, SHE, she. হি মানে সে, শি মানেও সে, বুঝতে পারছো? জাস্ট he বসে যখন ছেলে অর্থে বোঝায়, আর যখন মেয়েদেরকে বোঝায় তখন শি বসে। তারপরে ভার্ব, এখানে ভার্ব আছে লিভ মানে বাস করা, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা, তারপরে স্টাডি মানে পড়াশোনা করা। আচ্ছা, তারপরে দেখো এইখানে ব্রেকফাস্ট, এইটা কিন্তু একটা নাউন, মানে কোনো কিছুর নাম, বুঝতে পারছো? মানে সকালের নাস্তা। এইখানে বসাবো আমরা PREAK break, FAST, breakfast. তারপরে ভার্ব কি কি আছে? লিভ মানে বাস করা, LIVE live. তারপর স্টাডি, STUDY study বা পড়াশোনা করা। তারপরে 3, choose the right word to complete the sentence, মানে সঠিক শব্দটি বাছাই করো বাক্যটি সম্পূর্ণ করার জন্য। Osman live in a কই ভিলেজ, মানে ওসমান গ্রামে বাস করে। Osman lives in a village মানে ওসমান গ্রামে বাস করে। সামটাইমস মাঝে মধ্যে he goes fishing in the river with her father, his father, মানে সে মাঝে মধ্যে কার সাথে? তার বাবার সাথে মাছ ধরতে যায়।
এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবারে, he borrows story books from his village library. মানে প্রত্যেক শুক্রবারে সে গ্রামের কই থেকে বই ধার নেয়? লাইব্রেরি থেকে বই ধার নেয়। ওকে, স্টোরি বুক মানে গল্পের বই ধার নেয় কই থেকে? লাইব্রেরি থেকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।